হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন ভিডিওতে। তো দেখো, সকাল সকাল উঠে আগে এই যে চেয়ারে বসে পড়েছি একটু ব্যায়াম করার জন্য। তো অনেকদিন ব্যায়ামটা ছেড়ে দিয়েছিলাম, মানে যাই হোক মাম্মা আছে, ওদের মানে দেখাশোনা বা যাই হোক ওদের কারণেই আর কি আমি ব্যায়ামটা ঠিকঠাক করে উঠতে পারিনি। তো ইদানিং আমার কিছু সমস্যা হচ্ছে, তো তার জন্য আবার এই যে শুরু করেছি, ঠিক আছে? তো যাই হোক ব্যায়ামটা করে নিই, তারপরে চলো।
ব্যায়াম করে তারপর মাম্মার জন্য আগে একটু সুজিটা করে রেখেছি, একটু ঠান্ডা হয়েছে, তারপর একটু ব্রাশ করে দেখো খাইয়েছি। আর এরকম প্রতিদিন মানে পুরো খাবারটাও কোনো দিন শেষ করে না। আজকে শনিবার, মানে শনিবার কিন্তু আমার একদম ঢিলার দিন। তো যাই হোক আস্তে আস্তেই কাজ করেছি। তারপর এদিকে আমি বিছানা টিছানাগুলো সব কিছু রেডি করেছি। এদিকে সময়ও হয়ে গেছে, মেয়ে যাবে স্কুলে, তো স্কুলে ও রেডি হয়ে গেছে। আর এদিকে মাম্মা দেখো কি জ্বালাতন করছে, ওর ঠাম্মির একটা হাত মোছা টোছা এরকম নিয়ে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আজকে কিন্তু বেশ রৌদ্র হচ্ছে বাইরে, আর রৌদ্র যেমন পড়েছে গরমটাও কিন্তু ঠিক তেমন পড়েছে। আর রৌদ্র যে পরিমাণে হবে আমাদের এখানে ধুলোর পরিমাণটা ঠিক সেরকমই বাড়বে, কারণ কন্টিনিউ গাড়ি যাতায়াত করবার। এই যে দেখো প্যান্ডেলটা আজকে বন্ধ হয়ে আছে, তার কারণ ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো অনুষ্ঠানটা হচ্ছিল, মানে পুজো হচ্ছিল, একটু গান বাজছিল, বেশ ভালোও লাগছিল। আর এখন মানে কি বলতো, যতই মানে কি বলবো মনে কষ্ট থাক বা কিছুই হোক, মাঝে মাঝে আমাদের সবারই হতে থাকে এরকম। তো পাশে যদি একটু গান টান এরকম শুনি না, আমার বেশ ভালো লাগে জানো। তখন মনে হয় ব্যাস আমার থেকে সুখী মনে হয় আর কেউ নেই, আমার তো এরকম মনে হয়। তো যাই হোক, এই যে আমাদের এই গাছটা দেখো, এই প্যাম্পার্সটা কিন্তু আমি এইখানটায় ফেলে দিই। আর এইদিকে এই যে গাছটা তোমাদের এর আগেও আমি দেখিয়েছি, অনেক রকমের মানে অনেকটা ফুল হয়, তো গাছটাও কিন্তু অনেকটাই মরে গেছে। আর এদিকে প্যান্ডেলটাও খুলতে শুরু করে দিয়েছে। তো চলো মেয়েকে আমি রাস্তায় আর কি যা নিয়ে যাই। এক বালতি কাচাকুচি নিয়ে ছাদে চলে এসেছি। আর অন্যদিন সকালটা শুরু হয় আমার প্রায় ওই সকাল থেকে কাচাকুচি বা সকালের টিফিন এরকম কিছু দিয়ে, আর আজকে শুরু হয়েছে আমার ব্যায়াম দিয়ে, ঠিক আছে? তো যাই হোক দেখো, আর বেশ পরিষ্কার ছাদটা। আমার মতো এরকম জামা কাপড় কেচে সুন্দর করে মেলতে কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি জানো। আমার এই কাচাকুচি আর মেলা তোলা তুলে ভাঁজ করা এই দায়িত্বটা আমি কাউকে দিতে চাই না, এই কাজটা আমি নিজেই করতে ভালোবাসি। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, এখন এই যে দুপুরে রান্নার পালা, তো রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার মানেই নিরামিষ। তো সারা সপ্তাহ মাছ মাংস খেলেও এই একটা দিন শনিবারটা কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ। রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর রান্নার পরে এই জায়গাটা তো তোমাদেরকে আমি প্রায়ই দেখাই, আমি সবসময় সুন্দর করে পরিষ্কার করে মুছে রাখতে ভালোবাসি। শুধু রান্নাঘরটা নয়, আমার ঘর বাড়ি সব কিছুই কিন্তু আমি সবসময় যথাসাধ্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, ঠিক আছে? আর কেমন লাগছে?
হাজার কাজের ফাঁকে এই কাজটা করতে আমি ভুলে গেছি জানো তো। এই যে কী করে যে আমার মাথার থেকে উধাও হয়ে গেল, তাল ঘোটাটা গরম করতেই ভুলে গেছি। এটাতে আমি দুধ চিনি দিয়ে বেশ গরম করে রাখি, আর যখন একটু রুটি করি তখন রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। আজকে তো শনিবার, তোমাদের দাদাভাই এই শনিবার করে আমাদের এই যে কচু গাছগুলো আছে, তো এই গাছ থেকে না অনেকটা করে লতি হয়। তো চলো আজকে সেটা তোমাদের দেখাবো যে এই অল্প গাছ থেকে কি পরিমাণ লতি বের হয়। তো এই যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে কিন্তু ভিডিওটা আর অন করিনি। তো এখন যাব একটু মায়ের ওখানে। আর এই যে দেখো কি পরিমাণ লতি বের হয়েছে, আর একদম কচি জানো, এত সুন্দর ডগা ডগা, মানে যেমন লাউয়ের ডগা বা চাল কুমড়োর ডগা যেমন লক লক করে, কচুর লতিগুলো ঠিক সেরকম, তোমরা দেখলেই বুঝতে পারবে এত সুন্দর। তো আমি কি করি, এতগুলো লতি হয়েছে, এগুলো কিন্তু আমাদের প্রায় 4 থেকে 5 দিন হয়ে যাবে। তো কেটে তারপর ফ্রিজে রেখে দেবো। এখন আছি আমি আমার জেঠুর বাড়িতে, জেঠুর শরীরটা খারাপ, তাই জেঠুকে একটু দেখতেও আসলাম। আর আজকে এসে এত সুন্দর জিনিস দেখতে পাবো আমি সত্যি ভাবতে পারিনি। দেখো আমি হাঁস পায়রা পাখি কখনো দেখি না, কিন্তু এই আজকে প্রথম দেখলাম। আর এদেরকে একদম নিজে হাতে করে নিলাম, ঠিক আছে। আর এই যে সবথেকে ভালো লেগেছে আমার এই বাচ্চাগুলো, তো 8খানা বাচ্চা ছোট ছোট জানো তো তোমরা। আর আমি ওর গলাটা হাতও দিয়ে দেখছি, বেশ ভালো লাগছে। তো চলো আমার মতো তোমরাও একটু দেখতে থাকো। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের।